আজ আবারও বেরিয়ে পড়েছি। হঠাৎই বিকেলবেলা মনে হলো চলো কোথাও না কোথাও ঘুরে আসি। কর্তামশাই বললো চলো বৌদিকে বলো কোথাও একটা ঘুরে আসি। বড়দাদার কাজ ছিল তাই বড়দা যেতে পারেনি। আমি, মানা, বাবু, বড়দি সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওরা বাইকে করে চলে গেছে। কর্তামশাই ছেলে মেয়ে দুটোকে নিয়ে বাইকে করে আগে চলে গেছে। আমি আর বড়দি অটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওটা সবাই মন দিয়ে দেখবেন পুরোটা, প্লিজ কেটে না দেখতে বারণ করছি, পুরোটা দেখুন, লাস্টে খুব মজা আছে। এই যে আমরা চলে এসেছি কোথায় বলুন তো? যারা যারা এসেছেন তারা তো বুঝতেই পারছেন কোথায় এসেছি। কারা কারা জিনিস জায়গাটা চেনেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান দেখি। এখানে কম বেশি মন খারাপ হলে আসাই যায়, বাড়ি থেকে খুব একটা তোমাদের দূর না। এখন তবু কমে গেছে, গরমকালটা প্রায়ই ধরতে গেলে আসা হতো। যাক, ছেলে মেয়েদেরকে নিয়ে ঠান্ডায় বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, মানে কি আর বলবো, গা থেকে সোয়েটার আর সারাদিন খুলতেই পারিনি। দেখুন হাতি কল, হাতি জল দেবে সুরে করে। এই জায়গাটা এলে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়, খুব সুন্দর লাগে জায়গাটা। চলুন ভিতরে ঢুকি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আরও সব দৃশ্য।
এই যে কর্তামশাই আগে চলে এসেছে ছেলে মেয়েদেরকে নিয়ে। একটু চা খেলে হয়, প্রচুর ঠান্ডা লাগছে আমারও। বাচ্চাদের পার্কে এন্ট্রি করেছি, দেখা যাক খুব সুন্দর। এই যে আমাদের বড়দি আর আমরা অটো করে এসেছি। বড়দার কাজ আছে, আসতে পারেনি। ওই যে দূরে ভাই বোনে খেলা করছে, দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন দূরে, আয় নামছে বাবু, এই দেখুন দেখুন আসছে, ওই যে ছুটছে। অনেকদিন পরেই তো দু ভাই বোনে দেখ বলো, মানা যা করবে বাবু তাই করবে। দাদা লেগে যাবে দেখ না, কি সুন্দর লাগছে। এই যে বই পড়ছে, দেখুন কোথায় উঠেছে।
এখানে অব্দি উঠতে পেরেছে, আর পারে না উঠতে ভয়ে।
মজা আছে, জুতো আছে, হড়কে যাবে। দোল খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খাচ্ছে বাবু।
হাঁপিয়ে গেছে, গরম হচ্ছে বলছে এবার। যাক, ছুরি ছুরি করে খিদে পেয়ে গেছে, তাই পাপড়ি চাট কেনা হচ্ছে সবার জন্য। এবার পাপড়ি চাট খাওয়া হবে। বাবুকে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে, সাইড হয়ে যাচ্ছে। এবার সবাই মিলে নিয়ে আমরা ভিতরে ঢুকে যাব, গিয়ে ওখানে বসে বসে খাবো। ভিতরে পার্কগুলো বন্ধ হয়ে গেছে, তাই ভিতরে পার্কগুলো বন্ধ হয়ে গেলেও বাইরে বসার জায়গাগুলো তো খোলা থাকে, ওইখানে বসে বসে আমরা সবাই মিলে খাবো।
এই পাপড়ি চাট নিয়ে নিয়েছি আমিও। এখানে মানা নিয়ে খেতে শুরু করেছে অলরেডি। ভালো হয়েছে বলে দিল। বাবুর বাবাও নিয়ে নিয়েছে, বাবু ওর জেম্মা সবাই মিলে নিয়ে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি।
কোথাও একটা বসে পাপড়ি চাটটা খাওয়া হবে।
পাপড়ি চাটটা খাওয়া শেষ করে এবার কর্তামশাই নিয়ে এসছে আমাদের চারজনের জন্য ঘুগনি আর ঝালমুড়ি। ও নিজে ঘুগনি খাবে না বললো পাপড়ি চাটটা খেয়ে পেট ভরে গেছে। বসে বসে বেশ গল্প করতে করতে খেতে বেশ ভালোই লাগছে, আনতে যেতেও হচ্ছে না, এনে দিচ্ছে। ওই যে বসে বসে ঘুগনি আর ঝালমুড়ি খেতে খেতে গল্প করছে সবাই মিলে। ছুরি ভাজাতে বাবু খাচ্ছে এখানে। মানে নর্মালি করেছে ঘুগনিটা, ঘুগনিটা খুব একটা মেলায় যে করে সেরকম অতটাও এ হয়নি, ভালো হয়েছে, খারাপ হয়নি, ঝালমুড়িটাও ভালো হয়েছে। খাচ্ছি, খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে যাব। টাটা।